বরিশালে ৭ নদীর পানি বিপৎসীমার উপরে। বিভিন্ন নদ নদীর পানি বেড়ে যাওয়ায় কয়েকটি নদীর পানি বিপৎসীমার প্রবাহিত হয়েছে। এ পর্যন্ত barishal বিভাগের ৭টি নদীর পানি বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পূর্ণিমা জো ও বৈরী আবহাওয়ার কারণে পানি বেড়েছে বলে বিষয়টি নিশ্চিত করেছেন barishal পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী তাজুল ইসলাম। তিনি জানান, বাংলাদেশ উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হওয়ায় barishal নদীর পানি বেড়েছে। প্রতিদিন দুবার জোয়ারের সময় অনেক নদীর পানি বিপদসীমা অতিক্রম করে, আবার ভাটার সময় পানি নেমে যায়। barishal পানি উন্নয়ন বোর্ডের হাইড্রোগ্রাফি বিভাগের পরিসংখ্যান অনুযায়ী কীর্তনখোলা নদীর পানি বিপদসীমার ২.১০ সেন্টিমিটার হলেও ২.১৫ সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হচ্ছে। barishal.news।